আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কি কি আকর্ষণীয় সাবজেক্ট রয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের মান বন্টন, প্রশ্নের ধরন, ইংরেজিতে নতুন শর্ত এবং জিপিএ যোগ্যতা সহ আরো অনেক কিছু নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ধন্যবাদ সবাইকে। তোমরা দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কিন্তু 6টি অনুষদ রয়েছে এবং 6টি অনুষদের আন্ডারে কিন্তু 19টি বিভাগ রয়েছে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় 1 জানুয়ারি থেকে কিন্তু 20 জানুয়ারির মধ্যে কিন্তু প্রাথমিক আবেদন শুরু হবে এবং প্রতিটি ইউনিটের ABC ইউনিটে কিন্তু তোমার প্রাথমিক আবেদন কিন্তু 1100 টাকা। এবং তোমরা যারা এসএসসি 2021 এবং এইচএসসি যারা 2023-24 তারা কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইম আছে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমের জন্য কিন্তু কোনো মার্ক কাটা যাবে না। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু এবার সেকেন্ড টাইমের জন্য 3 মার্ক কাটা যাচ্ছে, তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু সেটা হবে না। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা দেখো, এ, বি এবং সি ইউনিট। এ ইউনিট বিজ্ঞান বিভাগের জন্য, বি ইউনিট মানবিকের জন্য এবং সি ইউনিট সাধারণত ব্যবসা শিক্ষার্থীদের জন্য। মোট আসন সংখ্যা কিন্তু রয়েছে 1040টা আসন সংখ্যা রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। তো এ ইউনিটের জন্য মোট আসন, এ ইউনিট কিন্তু তোমার বিজ্ঞান বিভাগের জন্য, তো বিজ্ঞান বিভাগের জন্য এ ইউনিটের আসন রয়েছে কিন্তু 350টি। তো এ ইউনিটে যেই অনুষদের আন্ডারে সেটা হচ্ছে বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ। বিজ্ঞান ও প্রকৌশল অনুষদের আন্ডারে কিন্তু তোমার হচ্ছে এ ইউনিট এবং এ ইউনিট আসন সংখ্যা রয়েছে 350টি। তো এই ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কুমিল্লা বিশ্ববিদ্যালয় দেখো, গণিত সাবজেক্ট কিন্তু রয়েছে, গণিতের একটি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা রয়েছে 50টি এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি এটা রয়েছে IT বা 50 আসন রয়েছে। পদার্থ বিজ্ঞানের জন্য আসন রয়েছে কিন্তু 50টি, পরিসংখ্যানের জন্য আসন রয়েছে 50টি, রসায়নের জন্য আসন রয়েছে 50টি এবং ফার্মেসির জন্য আসন রয়েছে কিন্তু 40টি। মোট কিন্তু হচ্ছে তোমার 350টি আসন ইউনিটে। তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু তোমার হচ্ছে এই আসনগুলো, ফার্মেসিতে 40টি, তো সব থেকে আসন বেশি রয়েছে কিন্তু গণিতে, গণিতে রয়েছে 60টি। এরপরে আমরা আসন সংখ্যা রয়েছে একটু দেখার চেষ্টা করবো যে বি ইউনিট, বি ইউনিট কিন্তু বিজ্ঞান মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো মানবিক বিভাগের শিক্ষার্থীরা বি ইউনিটে পরীক্ষা দেবে এবং এখানে কিন্তু আসন সংখ্যা রয়েছে 450টি। তো বি ইউনিটের আন্ডারে কি কি অনুষদ রয়েছে, এখানে কলা অনুষদ রয়েছে, সামাজিক বিজ্ঞান অনুষদ রয়েছে এবং আইন অনুষদ রয়েছে। এখানে কিন্তু চারটা অনুষদ, তিনটা অনুষদ রয়েছে, কলা অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ এবং আইন অনুষদ। এবং এর আন্ডারে কি কি সাবজেক্ট রয়েছে, তো বি ইউনিটের আন্ডারে রয়েছে বাংলা, বাংলাতে রয়েছে 60টি আসন রয়েছে, ইংরেজিতে রয়েছে 60টি আসন, অর্থনীতিতে রয়েছে কিন্তু 60টি আসন, লোক প্রশাসনে কিন্তু রয়েছে 60টি আসন, নৃবিজ্ঞানে রয়েছে 60টি আসন, প্রত্নতত্ত্বতে রয়েছে 50টি আসন, গণযোগাযোগ ও সাংবাদিকতা বা জার্নালিজমে কিন্তু রয়েছে 50টি আসন এবং আইনে কিন্তু রয়েছে 50টি আসন। এই মোট 450টি আসন কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে। তো এই ইউনিটে আমরা দেখলাম কিন্তু 350টি আসন এবং বি ইউনিটে আসন রয়েছে কিন্তু কত 450টি।
সি ইউনিট ব্যবসা শিক্ষার্থী আসন সংখ্যা কিন্তু মোট আসন কিন্তু 240টি। তো সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ, বিজনেস স্টাডিজ অনুষদে আসন সংখ্যা রয়েছে কিন্তু 240টি। তো কি কি সাবজেক্ট রয়েছে বিজনেস স্টাডিজ অনুষদে? তো ব্যবস্থাপনা শিক্ষা 60টি আসন রয়েছে, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম এখানে রয়েছে 60টি আসন, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং রয়েছে 60টি আসন এবং মার্কেটিং এ রয়েছে 60টি আসন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোন ইউনিটের পরীক্ষা কবে হবে? তো সম্ভাব্য তারিখ, এ ইউনিটের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে 18 এপ্রিল, বি ইউনিটের পরীক্ষা মানবিকের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে 25শে এপ্রিল এবং সি ইউনিট ব্যবসা শিক্ষার বিভাগের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে কিন্তু 27শে এপ্রিল। তো আবেদন যোগ্যতা, ইউনিট যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের এসএসসি এবং এইচএসসি তে সর্বমোট 6.5, বি ইউনিট বা মানবিক শিক্ষার্থীদের জন্য এসএসসি এবং এইচএসসি তে 6 এবং সি ইউনিট বা ব্যবসা শিক্ষার্থীদের জন্য এসএসসি এবং এইচএসসি তে যদি 6 থাকে তাহলে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। পরীক্ষা পদ্ধতিটি কুমিল্লা বিশ্ববিদ্যালয় এরকম হবে। তো 100টি এমসিকিউ থাকবে, 100টি এমসিকিউ এর 100টি এমসিকিউ তো থাকবে এবং 5 নম্বর কিন্তু হবে 40-এ। তো এ এবং বি ইউনিটে যারা রয়েছে এ এবং বি ইউনিটে 140 পেলেই হবে এবং সি ইউনিটে যারা পরীক্ষা দেবে, ইউনিট বি ইউনিট এবং সি ইউনিট, সি ইউনিটে যারা পরীক্ষা দেবে তো সি ইউনিটে তো 40 পেতে হবে, তার মধ্যে কিন্তু ইংরেজিতে 10 সহ কিন্তু 40 পেতে হবে। তো খালি 40 পেলে হবে না, ইংরেজিতে 10 সহ যদি তুমি 40 পাও তাহলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তুমি পাশ করেছো বলে বিবেচিত হবে। তো বিজ্ঞান বিভাগে যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য যে প্রশ্নের মান বন্টনটা কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো তাদের অফিসিয়াল ভাবে তারা প্রশ্নের মান বন্টন প্রকাশ করেন। তো আমরা যেটা দেখতেছো এটা বিগত বছরের বা কুমিল্লা বিশ্ববিদ্যালয় যখন গুচ্ছে থেকে তারা আলাদাভাবে নিজস্বভাবে তারা পরীক্ষা দেয় তখনকার কিন্তু এইটা। তো আশা করতেছি এইভাবেই এবার পরীক্ষা হবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তো মানবন্টনটা দেখো, বাংলাতে থাকবে 10টি এমসিকিউ, ইংরেজিতে থাকবে 15টি এমসিকিউ, পদার্থ থাকবে 25টি এমসিকিউ, রসায়ন থাকবে 25টি এমসিকিউ এবং জীব কিন্তু গণিত থেকে থাকবে হচ্ছে 25টি এমসিকিউ। এই মোট কিন্তু 100টি এমসিকিউ থাকবে। তো বাংলা ইংরেজি মিলে হচ্ছে 25টি এমসিকিউ, পদার্থ রসায়ন জীব এবং গণিত। তোমাদের যাদের ফোর সাবজেক্ট বাদে তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে, মেইন সাবজেক্ট অ্যান্সার করা লাগবে। তো তাদের জীব ফোর সাবজেক্ট তারা গণিত অ্যান্সার করতে হবে, যাদের গণিত ফোর সাবজেক্ট জীব অ্যান্সার করা লাগবে। এই মোট 100টি এমসিকিউ তোমাদের অ্যান্সার করতে হবে। তোমরা যারা বি ইউনিট বা মানবিক থেকে পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা থাকবে 25, ইংরেজি থাকবে 25, সাধারণ জ্ঞান কিন্তু থাকবে 10 এবং তোমাদের যে সাবজেক্ট রিলেটেড যে সাবজেক্ট রয়েছে তোমাদের এইচএসসিতে যেমন ভূগোল, অর্থনীতি, সমাজবিজ্ঞান, পৌরনীতি, এই সাবজেক্টগুলো রিলেটেড কিন্তু তোমার হচ্ছে 40টি সাধারণ তোমার 40 এমসিকিউ থাকবে এবং সাধারণ জ্ঞান কিন্তু থাকবে হচ্ছে 10, মোট 50 এবং বাংলা এবং ইংরেজি কিন্তু 50, মোট 100টি এমসিকিউ থাকবে। এবং সি ইউনিটে যারা রয়েছে ব্যবসা শিক্ষা অনুষদের, তো তাদের জন্য রয়েছে বাংলা থেকে থাকবে হচ্ছে 25, ইংরেজি থেকে হচ্ছে 25, তো 50 এবং ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান এই কিন্তু থাকবে হচ্ছে তোমার 25 25 50টি এমসিকিউ, এই মোট হচ্ছে 100টি এমসিকিউ। তো আমাদের নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে ভার্সিটি প্লাস খ, তো এখানে তুমি বাংলা ক্লাস পাবা 50টি, সাধারণ জ্ঞান পাবে 40টি এবং ইংরেজি কিন্তু 40টি ক্লাস লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। এই নাম্বারে কিন্তু তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করেই পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।